সকালবেলা মনের শান্তিতে ঘুমিয়েছিলাম, তখনই বাসার কলিং বেলের আওয়াজে আমার শান্তির ঘুমটা ভেঙে গেল। খানিকটা রাগীভাবে চোখ খুললাম, কারণ কাল রাতে অনেক দেরিতে ঘুমিয়েছি, আনুমানিক চারটায় বা তার থেকেও দেরিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সকালবেলা তো আমার বাসায় কারো আসার কথা নয়। আমি বিছানা থেকে উঠে মোবাইলটা হাতে নিলাম। সকাল এগারোটা পঁয়ত্রিশ বাজে। কি ভাবছেন, এত দেরি করে ঘুম থেকে উঠি কেন? আপনাদের প্রশ্নের উত্তর একটু পরে দিচ্ছি। এদিকে বাসার কলিং বেল বাজিয়ে কেউ একজন আমার মাথা খারাপ করে ফেলতেছে। আমি তাড়াতাড়ি করে চোখ মুখে কোনো মতে পানি দিয়ে নিলাম, দরজার কাছে গেলাম, দরজা খুললাম। ভেবেছিলাম একটা ধমক দিব, কেন এত বিরক্ত করতেছে সকাল সকাল। কিন্তু সামনে তাকিয়ে দেখি একটা ছেলে, বয়সে আমার থেকেও ছোট হবে, আনুমানিক বয়স উনিশ বিশ হবে। ছেলেটার গায়ের টি শার্ট দেখে বুঝে ফেললাম কুরিয়ার বয়, তাই কিছু বললাম না, কারণ সময় মতো জিনিস ডেলিভারি করতে না পারলে তো এদের আর চাকরি থাকবে না। তাই হয়তো এতবার বেল বাজাচ্ছিল। আমি এদের বিষয়টা বুঝি, তাই কিছু বললাম না। বোঝার চেষ্টা করলাম ছেলেটা কি বলতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার জন্য একটা কুরিয়ার আছে।
এরপর ছেলেটা তার ব্যাগ থেকে একটা বাক্স বের করে আমার হাতে দিল। আমি হাতে নিলাম বাক্সটা। এরপর আমি ভিতরে যাব, তখনই ছেলেটা আবার বলল,
স্যার এক মিনিট, এখানে একটা সাইন করে দিন প্লিজ।
হুম। আমি সাইন করে বললাম, কলিং বেল একটু কম বাজালেও পারতে।
সরি স্যার, একটু তাড়া ছিল তাই আর কি।
It's okay. এরপর আমি বাসার দরজা দিয়ে আমার রুমে চলে এলাম। বাক্সটা টেবিলের উপরে রেখে দিলাম, পরে খুলে দেখা যাবে। এইবার আপনারাই বলুন, আগে আমার পরিচয় দিব নাকি দেরিতে ঘুম থেকে উঠি সেটা বলবো? আগে পরিচয় দেই, তারপর না হয় এইসব ছোটখাটো বিষয় বলা যাবে। হাই, আমি শ্রাবণ আহমেদ ইমন। অনেকে হয়তো চিনেন, আবার যারা চিনেন না তারা ইনবক্সে এসে পরিচিত হয়ে যান। ওকে, পরিবার বলতে আমি, আব্বু, আম্মু, বড় এক ভাই এবং আমাদের সকলের থেকে ছোট একটা বোন, এটাই পরিবার। কিন্তু দুঃখের বিষয়, আমি তাদের সাথে থাকি না।
দেরি না করে কিচেনে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে নুডলস রান্না করলাম। আপাতত আগে খেয়ে নেই, তারপরে বাকি কথা বলতেছি। Okay bye. টেলিভিশনে আজকে নিউজ দেখতেছিলাম, তখনই আমার মোবাইলে একটা কল আসলো। আমি নাম্বারটা চেক করে রিসিভ করলাম। হুম জাকির সাহেব বলুন।
অনেক দিন তো হলো, এইবার তো অফিসে জয়েন করুন।
হুম জাকির সাহেব, করব, খুব তাড়াতাড়ি জয়েন করব।
হুম স্যার, যে কারণে আপনাকে ফোন দিয়েছিলাম। স্যার, কোন জেলায় আপনার ট্রান্সফার করব?
সেটা আমি আপনাকে একটু পরে ফোন দিয়ে বলতেছি।
ওকে স্যার, রাখি তাহলে।
হুম। এরপর ফোনটা রেখে ভাবতে লাগলাম দেশের কোন জায়গা আমার ভালো লাগে। হুম পেয়েছি, সিলেট। সিলেট শহরটা আমার খুব ভালো লাগে। বিকেলে জাকির সাহেবকে ফোন করে জানিয়ে দিলেই হবে। এরপর আমি ড্রয়িং রুম থেকে আমার রুমে চলে এলাম। রুমে ঢুকে রেডি হতে লাগলাম। রেডি বলতে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা টি শার্ট পরে নিলাম। উদ্দেশ্য বাসার পাশের পার্ক, সেখানে গিয়ে একটু চিল করা যাবে। রুম থেকে বের হতে যাব, তখনই চোখ গেল টেবিলের উপরে রাখা সেই বাক্সটির উপর। আর দেরি বা করে তাড়াতাড়ি খুলে ফেললাম। ভিতরে একটা ফাইল রাখা আছে। ফাইলটা খুলে দেখতে লাগলাম। বিশ্বাস করুন, আমি ভাবতেও পারি নাই যে কেউ সকাল সকাল আমাকে এমন একটা সারপ্রাইজ দিবে। এরপরে আমি নিচে একটা চিঠি দেখতে পেলাম। সেটা হাতে নিয়ে একটু অবাক হলাম, তবে ভয় পাইনি, কারণ ভয় আমি পাই না, আমাকে সেইভাবেই তৈরি করা হয়েছে। সেখানে লেখাগুলো ছিল এমন।
শ্রাবণ, আমার হাতে বেশি সময় নেই। আমি জানি আমি একটু পরে না ফেরার দেশে চলে যাব। তুই হয়তো এতক্ষণে জেনে গেছিস আমি তোর হাতে কি দিয়েছি। আমার জীবনে সব সুখ চলে গেছে এইগুলো কালেকশন করতে। আমি চেয়েছিলাম।